January মাসে এই 3 রাশির লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে, জীবনে অর্থ আসবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বছরের প্রথম দিন থেকেই গ্রহদের অবস্থানের জেরে তৈরি হবে একের পর এক শুভ যোগ, যে যোগে এই 3 রাশির জীবনের ভাগ্য পাল্টে যাবে। বছরের প্রথম দিনেই চন্দ্র মকরে অবস্থান করবে, যেখানে আগে থেকে বসে রয়েছে মঙ্গল, তৈরি হবে ধনযোগ। এছাড়াও ত্রিপুষ্কর যোগ, মঙ্গল যোগ, কুম্ভ রাশিতে শনি রাহুর জুতির ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভবান হবে, জীবনে সৌভাগ্য ফিরবে। চাকরি থেকে অর্থ, প্রেম থেকে দাম্পত্য, একাধিক ক্ষেত্রে জীবনে সাফল্য আসবে। দেখে নিন আপনার রাশি রয়েছে তো। প্রথমে দেখে নেব মেষ রাশি। আপনি যদি একজন মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনার জন্য অত্যন্তই শুভ হতে চলেছে আগামী দিনগুলো। দেখবেন আপনার জীবনে সুখ শান্তি নেমে আসবে। সেই সঙ্গে চাকুরি কিংবা ব্যবসাতে রয়েছে উন্নতির অপার যোগ। আপনি যেখানে হাত দেবেন সেখানেই সাফল্য আসবে। সব দিক থেকে আপনার জীবনে জয়লাভ হবে। দেখবেন কোনো কাজেতেই কোনো অসুবিধা বা বাধাপ্রাপ্ত হবে না। যে সমস্ত কাজে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন, একের পর এক ব্যর্থতায় ভুগছিলেন, আপনারা এখান থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। কর্মজীবনে সহকর্মীদের সঙ্গে ভালো সময় কাটবে। জীবনে ভালো সময় আসতে চলেছে। আর্থিক দিক থেকে নিজেকে আগের তুলনায় অনেক শক্তিশালী করে তুলতে পারবেন। আপনি আগে যে পরিমাণ টাকা খরচ করে ফেলতেন, যার ফলে জীবনে সঞ্চয় হতো না, এরপর থেকে দেখবেন নিজের বুদ্ধির দ্বারায় আপনি আপনার কষ্টের টাকাগুলোকে সঞ্চয় করবেন অল্প অল্প করে, যার ফলে জীবনে সঞ্চয়ের পরিমাণ বাড়তেই থাকবে। বিভিন্ন পথে আপনার অর্থ উপার্জন হবে, অর্থ উপার্জনের পথ খুলে যাবে। যারা বিনিয়োগ করেন বা করবেন বলে ঠিক করে রেখেছেন, অবশ্যই আপনারা করে ফেলুন। আপনাদের জন্য উপযুক্ত সময় আসতে চলেছে। শেয়ার বাজারেও বিনিয়োগের জন্য খুবই ভালো সময়। জমি ক্রয় করার জন্য আপনার উপযুক্ত সময় আসতে চলেছে। তাই যারা জমি ক্রয় করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই করতে পারেন। আপনার জীবনে ভালো সময় আসবে।
একাধিক ক্ষেত্রে আপনি আপনার জীবনে পরিবর্তন দেখতে পাবেন। এমনকি আপনার কর্মজীবনে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিকেও নিজেকে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। যাদের জীবনে একাধিক ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছিল, অল্পতেই রোগের প্রকোপে ভুগছিলেন, আপনারা নিজের স্বাস্থ্যের প্রতি যত্নবান হয়ে দেখবেন স্বাস্থ্যের উন্নতি করতে পেরেছেন। স্বাস্থ্যের উন্নতির ফলে জীবনে আপনার আগামী দিনগুলো ভালো কাটবে। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। পরিবারের সকল বিপদ কেটে যাবে। অপরদিকে দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির জীবনেও একাধিক সুযোগ আসবে। দীর্ঘদিন ধরে যে সমস্ত কাজে আপনি সফলতা পাচ্ছিলেন না, দেখবেন হঠাৎ করেই আপনার জীবনে সেই কাজটি সফল হয়ে গেছে। যে কোনো বিষয়ে আপনি সবার থেকে এগিয়ে থাকবেন। আপনি আপনার পাওনা আদায় ফেরত পাবেন হঠাৎ করে, যার ফলে আপনার জীবনে হঠাৎ যে কোনো জায়গা থেকে আকস্মিক ধনলাভ হবে। এমনকি এই সময় দেখবেন আপনার জীবনে অর্থ উপার্জনের বিভিন্ন পথ খুলে যাবে। বহুদিন ধরে যাদের কাছ থেকে আপনি টাকা আদায় করতে পারছিলেন না, হঠাৎ করেই আপনার জীবনে সেই টাকা চলে আসবে। লটারিতেও প্রাপ্তি যোগ রয়েছে, লটারি কাটতে পারেন, দেখবেন আপনার জীবনে অর্থের আগমন হবে। তবে বুঝে শুনে আপনাকে লটারিতে নামতে হবে, নচেত আপনার জীবনে আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজারে যারা অনেক দিন আগে বিনিয়োগ করেছিলেন, অবশ্যই তা ভালো ফলাফল পাবেন। দেখবেন আপনার জীবনে সেটি ভালো ফল এনে দেবে। পরিবারে যে কোনো দিক থেকে আর্থিক সুযোগ সুবিধা মিলবে, যার ফলে দেখবেন আপনার জীবনে আর্থিক উন্নতি হবে, পরিবারের সকল বিপদ কেটে যাবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও একাধিক পরিবর্তন দেখা দেবে। ব্যবসায় আপনি আর্থিক উন্নতি লাভ করতে পারবেন। নতুন চুক্তি হওয়ার ফলে আপনার ব্যবসার অগ্রগতি হবে। তাই আপনার জন্য এই January মাস অত্যন্তই শুভ হতে চলেছে। অপরদিকে দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনেও ভালো সুযোগ সুবিধা থাকছে এই January মাসে। যারা এখনও আয়ের উৎস খুঁজে পাননি, জীবনে অর্থ উপার্জনের পথে নামেননি, অবশ্যই আপনি আপনার নতুন অর্থ উপার্জনের পথ খুঁজে পাবেন। অনলাইনে যারা ব্যবসা করছেন, আপনার ব্যবসার অগ্রগতি হবে।
দেখবেন আপনি আপনার অর্থ উপার্জনের জন্য বড় বড় ঝুঁকি নেবেন এবং তাতে লাভবান হতে পারবেন। এই সপ্তাহের শেষে আপনি লটারি কেটে দেখতে পারেন, আপনার প্রাপ্তি যোগ রয়েছে। তবে চিন্তা ভাবনা করে লটারি কাটবেন, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর্থিক দিক থেকে যারা পিছিয়ে পড়ছিলেন, দেখবেন তাদের জীবনের উন্নতি ধীরে ধীরে হবে। আপনার আগের তুলনায় এখন আর্থিক পরিস্থিতি একদমই পাল্টে যাবে। তবে শরীরের প্রতি আজকাল অবশ্যই যত্ন নেবেন, স্বাস্থ্যের দিকে অবশ্যই কিছুটা বিশ্রাম দেওয়া দরকার। যারা কঠোর পরিশ্রম করেন আপনাদের বিশ্রামের প্রয়োজন রয়েছে। দাম্পত্য জীবনে সুখী হতে পারবেন, দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। দেখবেন পরিবারের সকল বিপদ কেটে গিয়ে আবার পুনরায় আপনি সুখে শান্তিতে বসবাস করতে পারছেন। এই বছরটি আপনার জন্য অত্যন্তই ভালো হতে চলেছে। এই রাশির কিছু অভিভাবক তাদের সন্তানদের পড়াশোনার পরিবর্তে অতিরিক্ত কাজের দায়িত্ব দিয়ে দিতে পারেন। এর ফলে পিতা পুত্রের মধ্যে বা সন্তানের মধ্যে একটু রাগ এবং দ্বন্দ্ব দেখা দিতে পারে। কোনো কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য সঠিকভাবে পরিশ্রম করে গেলেই আপনি আপনার জীবনে সফলতা খুঁজে পাবেন। সফলতা পেতে বেশি সময় লাগবে না। তাহলে বুঝতেই পারছেন এই January মাসে এই তিন রাশির জন্য রয়েছে বিশাল সুখবর। আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।